কি এখন অতগুলো বাতি জ্বালাইছো কেন? যাবি কোথায় এখন?
না না ও দিদা, গুড মর্নিং।
Good morning.
কোন সময় উঠছো?
আমার চাদরটা যে নীল, আমার গায়ে দেওয়া লাগে, শীত করে, ওই জন্য বর্ষা পরে।
সুপ্রভাত বন্ধুরা, কি আর বলবো, খুব বৃষ্টি এখানে ডিগলিপুরে। এখন ডিগলিপুরে এত বৃষ্টি, সারারাত্রির বৃষ্টি, সারাদিন বৃষ্টি। এখন এরকম হচ্ছে কি এক এক জায়গা তো ডুবেই যাচ্ছে, এখন ডুবে যাচ্ছে। এখন কি করবো জানি না, কিন্তু আমাদের এই জায়গাটা একটু উপরের দিকে, মানে একটু টপ এরিয়া, তার জন্য আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা এখন রোদে জামা কাপড় দিতে পারছি না। এই যে আমি জামা কাপড়ের মাঝখানে কথা বলছি, যেখানে জামা কাপড় দেওয়া লাগবে রোদে, সেখানে এখন দেওয়া হচ্ছে এখানে। এই যে ইভেন কি ভিজেও গেছিল, তো ওখান থেকে উঠিয়ে এখানে রাখা হয়েছে, তাও দিদার মা রেখেছে, আমি কাজে ছিলাম। তো এখন কি বলবো, খুব বৃষ্টি, দেখতেই বুঝতে পারছেন আপনারা, সবখান থেকে টপ টপ করে জল পড়েই যাচ্ছে। আর মার গাছে হয়েছে পেঁপে, তো এখন বড় হয়নি, বড় হলে খাবো। আর বাকি এছাড়া হচ্ছে অনেকগুলো আনারস, তো সেগুলো পরে দেখানো হবে মার ভিডিওতে। তো চলো। আর এই যে এই গাছটা পুরো শুকিয়ে একদম ড্রাই হয়ে গেছে, এখন এর মধ্যে কিচ্ছু নেই। এটা পুরো একসময় জমজমাতি ছিল, অনেক লুবিয়া হতো, যাকে বলে বরবটি। তো এখন আর কিছু করার নেই। তো এখনো অনেক কিছু আছে, যেরকম এই যে লঙ্কা। তো যাই হোক, বলার এটাই আছে কি খুব বৃষ্টি, আর বৃষ্টির জন্য অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ইভেন কি বাজারও যেতে পারছি না, কিছু আনতে পারছি না। এই কারে কারে গিয়ে একটু একটু ছাতি মুড়া দিয়ে যা করা লাগছে আর কি। তো ঠিক আছে, কি করা যাবে। কিন্তু একটা জিনিস ভালো, বইতেও পড়েছিলাম স্কুলে কি যখন বৃষ্টি হয় তখন সবকিছু ফ্রেশ লাগে, খুব ভালো লাগে, একটা আনন্দময় একটা পরিবেশ হয়ে যায়। তো সেইটা একটা ভালো লাগছে। বাকি দিদাকে জিজ্ঞাসা করি, দিদা কি বলে। দিদা, বৃষ্টি এলে কিরম লাগে?
কিরণ লাগে বৃষ্টি হইলে? বৃষ্টি হইলে কিরণ লাগে, ভালো লাগে নাকি?
ভালো লাগে না? সব জায়গা ভিজা ভিজা, ভাল লাগে না?
না বাবা, বর্ষা পরে
সেই তো দিদা,
আমার চাদর টাদর দে, আমার শীত লাগে।
দাঁড়াও, এই যে দিদা চাদর আমি এখানে ভাঁজ করে রেখেছি, তো এইটা দিয়ে দিচ্ছি দিদাকে। এটা দিদার হচ্ছে মেক্সি, মেক্সি পরে দেবো, এইটা আগে দাও।
ম্যাক্সি দেই
এই যে
না, ম্যাক্সিটাও দাও।
পরে। আজকে কি খাবা?
কি?
কি খাবা আজকে, কি খাবা? দিদা সুন্দর করে পাইল করে দিচ্ছে। আহা হা, কি আরামসে দিদার, কি আনন্দ, কি সুন্দর করে ঠান্ডার মধ্যে চাদর গায়ে দিয়ে শোবে। না দিদা? ও দিদা, সেই গল্পটা কব, সেই গল্পটা কব।
হ্যাঁ, কি গল্প করবে? সব সকালবেলা তার জানার না লাগবে হইয়া লইছে।
আর শোনো না, একটা গল্প আছে। এক দিদা আমারে কয় কি,
আবার হেইয়া হেই বাল আমার আমার যা কবে না একবারও না, আমি এখন পাই না।
খালি খালি একবার কই, একবার খালি খালি একবার কব গল্পটা। একটা দিদা আমারে কয় কি,
এই বাল কাল কবে কাল কবে রোজ কবে ওই ওই ছাতা বিলকুল কবি না।
আচ্ছা কি সে কও, কি তুমি কও, আমি তো আবার কব না কি।
না আমার কল না কি কব কি
বাবা কি কয় বাবা?
আসলে না আমরা একটা গৃহপ্রবেশে গেছিলাম না, মনে আছে তোমার ভিডিওতে ব্লগ ছিল গৃহপ্রবেশ?
হ্যাঁ ওই দীপাল।
হ্যাঁ, দীপালি দিদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই বাড়িতে একটা দিদা আমার জিজ্ঞেস করে উনি তোমার কে হয়, মানে দিদাকে আঙ্গুল দেখিয়ে জিজ্ঞেস করে।
হুম
আমি বললাম সোনা।
সোনার দিদা তাই
না, আমি বলেছি সোনা।
খালি সোনা?
হ্যাঁ, বলে বলে কি আবার কি কি, আমি আবার বললাম সোনা।
আচ্ছা যা।
আমার একটাই কথা, সোনা।
চ তুই
আমি আমার দিদারে কত ভালো পাই, আর দিদা আমার একটু ভালো পায় না। দিদারে আমি সোনা করে ডাকি
তুই জ্ঞান নালাক ভাই আছে কবি কেন?
না, আমি তো একটু সোনা করে ডাকি। আর যদি কেউ আবার জিজ্ঞাসা করে কি উনি তোমার কি হয়, না আমি তোমারে করছি।
ওই আবার হেই এ রোজ ওই মাথা মন্দ বিলকুল কবি না।
আরে আমি তোমারে করছি তো,
না আমার কওয়া লাগবে না।
যদি আমারে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে কি কব? হ্যাঁ বুড়ি ভাইয়া, বুড়ি চাই, বুড়ি।
হ্যাঁ ওই তো করি।
দিদা জলদি আসো, কতটুক লাগবে কি লাগবে, জলদি আসো জলদি আসো, বুড়ি আসো।
হ্যাঁ কি আমি কি যাম আমু?
প্যাকেট দে সকতে अंकल?
पाकेट पाकेट नहीं है।
প্যাকেট? হ্যাঁ প্যাকেট হয়ে গেল। প্যাকেট হবে না, আমার ডাব্বাই লাগবে। প্যাকেট লাগলে ওখানে গিয়ে নিয়ে আসা লাগে।
ये पकड़िए
আর একটা বাড়াল দিয়ে, হ্যাঁ আর একটা বাইক না বাবা, চারটা বানিয়ে নিয়ে এটা এসে যাবে।
और टप्पा।
চলো টাকা দেওয়া হয়ে গেছে, আর এখন দিদাকে দেই। দিদা এই যে নাও, পুরো এক পুরো একটা পাননি, জলদি জলদি খাইয়ে শেষ করবা কিন্তু, তারপরে আবার আনবো বেশি কইরা, ঠিক আছে?
আমি আর নেব কোথায়? সব সরা কোথায় নেবো আমি?
দাও, খাও কয়টা, খাও কয়টা,
কোথায় নেব? না এখন আমি খাবো না। আখে হোক না আমি খাইতে রি।
কোন সময় খাবা খাইও।
না দুধ দেয় না
হ্যাঁ দেবে,
কোথায় হতো আহে না না।
আসবে আসবে আসবে।
হ্যাঁ কয়দিন থেকে আহে না? না
না না, বা দুতলা দাদা কবে হয়েছিল? পরশু দিন। কালকে দেয় নাই, আজকে দেবে না। জিজ্ঞেস করে তো ওটা দিও তো দাদাটারে, একটু দিও তুমি। কবা আসো নাই কেন কালকে?
তুই জেগে আইস।
তোমার দুধ আমি জিজ্ঞেস করলে আমার উল্টো কবে না?
হুম কবে তোমার
কবে কি দিদার জন্য দুধ আনি, তোমার কি? এই যদি কয় আমারে, তুমি তুমি একটু দিও দিদা, আমি ভিডিও করবো রে, তুমি দেবা, ঠিক আছে? তো আজকে সকালে রান্না হচ্ছে কি শাক বা এটা?
এটা সজনে পাতা।
সজনা পাতা হচ্ছে আজকে। তো আজকে আমরা সজনা পাতা খাবো, আর দিদার জন্য তো দোসা থাকবেই। দেখি আমি যদি খাই তো খাবো। তো মা লেগে পড়েছে সকাল সকাল কাজে কমতে। মা কিছু হেল্প লাগলে, কিছু লাগলে কবা, ঠিক আছে মা?
হেল্প এখন লাগবে না, কারণ তোমরা তো ভাত খাবার না।
হ্যাঁ আমরা তো ভাত খাবো না, আমরা খাবো দোসা। দেখি তো দিদা আজকে ইডলি খায় নাকি। আসলে মা না এসব পছন্দ করে না, ইডলি, দোসা, তারপরে সাম্বার, পরোটা। আমার তো পরোটা আর দিদার হচ্ছে দোসা। তো আমরা আজকাল এটাই খাচ্ছি, ভিডিও বানাই না আলাদা ব্যাপার, কিন্তু আমি আমার জন্য তিনটা পরোটা আনি, দিদার জন্য আনি দুটো দোসা। দিদার দোসা প্রিয়, আর দিদার দোসা প্রিয়ই থাকবে। দিদা ইডলি খায় না। দিদা তুমি ইডলি খাও? খায় না আমার দিদা। আমার দিদার ইডলি একদম পছন্দ না, আমার দিদার ইডলি একদম ভালোই লাগে না, তাই তো? মা আছে তো কিছু বলবে না এখন কথাবার্তা বেশি, মা যাওয়ার পরেই বলবে, তাই তো দিদা?
কি
না কিচ্ছু না। আর আমরা দিদা না আমাকে না খালি খোঁচাতে থাকে, এই যে এই আঙ্গুল দিয়ে খোঁচাতেই থাকবে, খোঁচাতেই থাকবে আমাকে। এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো, কি করবো, যতই মানা করি তাও শোনে না, খালি খোঁচায়। ও দিদা আমার খোঁচাবে না তো, ও দিদা আমার খোঁচাবে না। একটু বৃষ্টিটা কম হলেই সব রোদে দেবো। দিদা যাচ্ছে দিদার মেক্সিটা নিয়ে আসতে। এখন মেক্সিটা খুব খারাপ ভাবে এইখানটা দেওয়া হবে, আর আমি সেটা সরিয়ে দেবো আবার, নাকি দিদা? তোমার মেক্সি নিয়ে কি আমি চলে যাবো নাকি? এরম করো তুমি আমার সাথে এরম করো, আমি কি তোমার মেক্সি নিয়ে চলে যাবো?
হ্যাঁ কি করন কষি
একটু ওই জায়গায় রাখলাম, আর তুমি ভাবছো আমি মনে পরে রেখে নাকি মেক্সিটা।
তা ওখানে রাখবে কেন? আছে আছে আসিল, তুই ওখানে নিয়েছিল।
আমি পরবো না তোমার মেক্সি।
তাই তোর পরবি আমি কইছি
তুমি ভাবতে পারো আমি অন্য কোনো দিদারে দি
হয় বেটারা পরে মেখছি সর
অন্য কোনো দিদারে যদি দিয়ে দিই তোমার মেক্সি, তুমি সেই ভাবতে পারো। কেউ রে দেবো না দিদা,
কারে দিবি তুই?
অন্য কোনো দিদারে যদি দেই।
হয়
দিদার জন্য একদম সামনে ফ্যান ফিট করে দিয়েছি, সারাত্রির আরামসে স্লো স্লো। এটা অ্যাকচুয়ালি আমার ফ্যান, কিন্তু দিদার যাতে গরম লাগে এই ফ্যানের হাওয়াটা না দিদার কাছে আসে না বলছে, তো তার জন্য আমি দিদার জন্য, আমি নিজে গরমে থেকে আমি দিদার জন্য এই ফ্যানটা দিয়ে দিয়েছি। রাতের বেলায় ফ্যানে হাওয়া লাগে তোমার? লাগে না? ঠিক আছে, তা নিয়ে চলে যাবো রে। এবার দিয়ে তুমি ওই ফ্যান দিয়ে হাওয়া খাবা, ওই উপরে ফ্যান দিয়ে এটা নিয়ে যাবো।
কেন নিয়ে গেছে বেটা?
ওই যে তুমি হাওয়া লাগে না কইছো।
কইছি আমি হাওয়া লাগে না, সকল কথাই নিজে কর,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাগে তো না হাওয়া?
তা লাগে না সে কি
এই ফ্যানই লাগবে নাকি ওই ফ্যানে হবে, কোনটা?
তা কহিনি।
ঠিক আছে তাহলে তুমি যা কও সেরকম, আমি আবার কিছু করছি না বাপু, আমারে কিছু কবা না। সোনা একটা দিদা, মা যদি থাকে না দিদা কিচ্ছু বলবে না, একদম লিখে দেবো। মা যাওয়ার পরে তারপরে আমার উপরে দমন হবে।
তোমাকে দমন করবে।
হ্যাঁ, আর কাউকে পারে না, খালি আমাকেই দমন করে পুরা ফ্যামিলির মধ্যে।
ওই যে সেই বড় একটা ব্যানার ছিল না, ওইটা বলে তোমার দিদা গোটা গিল্লা লাইছে।
হ্যাঁ
সেই কয় কয় মু গিল্লা লাইছি বেনারসটা।
দিদা কি কয়
কেউ গিলতারে
না
তুমি
গিলতারে কেউ? তাই
না,
তুমি যেই কইলা যে মুই গিল্লা লাইছি,
আমি কইছি বল বেনারসটা কি করছো, বেনারসটা কাছো আর কোনোদিন কাছো না, কি করলি এই বেনারসটা, বড়টা বেনারস আমার আজকে দেখাইলি না।
হুম, তা আমি কইছি না যে ওরা সুমন কি করছে, আমি তো আর দেই নাই। হ্যাঁ, সে তুমি আর সুমন জানো। তা তুমি যেই কইলা আমি বেনারসটা গিল্লা ফেলাইছি,
হ্যাঁ
হয় কি?
বেনারস গিলতার মানুষের বাবা ই কবি না,
ও দিদা এমনি কইছে,
আরে তোমার দিদা ইয়া কইছে আমারে, আমি সেই কথাটা তোমারে কইছি।
ও দিদা দিদা এমনি কইছে, ও কিচ্ছু হবে না।
তা সে
থাক দিদা, বেনারস তুমি খাবা না, না ওই বড় একটা বেনারস বাগিচা দিয়ে পারছিলাম, ওইটা তো আমি খাবো, তাই তো?
খাবে হগলে, হগলার লগে মুখ আছে,
তুমিও খাবা।
বেনারসটা আনতে গেছে।
এ বাবা কি ওজন রে বাবা, দেখো এই বড় কত কেজি হবে, চার কেজির উপরে, অনেক ওজন, হাতে ধরে রাখতে পারি না। দেখতে পিঠে তো ছোট দেখায় না, আসলে খুব বড় কিন্তু, এই দেখুন বড় একদম। দিদার এখন মুডটা ভালো হয়ে যাবে। দিদা এটা তো তুমি খাবা না আমি জানি, অনেক ওজন, পারবা না খাইতে, উফ কষ্ট আছে দিদা, এটা খাইতে না কষ্ট আছে, তুমি পারবা না, ঠিক আছে? আমি খাইয়ে তোমারে আমি মদত করে দেব, ঠিক আছে? হ্যাঁ।
তোর খাওয়া লাগবে না।
আমার কে কে খাবে কইয়ে দাও।
বাবা ধরে রাখতে পারি না, সবাই খাবা, আমি ধরে রাখতে পারি না, কি ওজন বাবারে।
খাবো সবাই। হুম, তোর মায় খাবে,
দিদারা তো একটু দাও তো।
আরে তুমি এটা উঁচা করে দেখাও তো, পারবা উঁচা করতে?
আমি খাবো, তুমি খাবা।
তুমি এটা উঁচা করে দেখাই তো, পারবা উঁচা করতে এটা?
কেন ওসব করবো? হয়তো দশ তুই তুই এক কথা থেকে বারবার কস, আমি ভালো লাগে না আমার।
আমি কবে কইলাম? এখন কইছি খালি। ঠিক আছে তুই আসি।
তোমার দিদার একশের রাগ, একশের রাগ, তুমি এত রাগ হও কেন? হ্যাঁ
কি রাখো এক কথা বারে বারে কবে?
কোথায় কেমন কইলাম খালি, এর আগে কইছি কোনো সময়?
হ্যাঁ কইছি তো।
তুমি পারবা এটা উঠাইতে?
হুম, কোথায় নেব?
পারবা? এমনি হাতে ধরতে পারবা? ওজন জমের।
না
একবার উঠাই দাও পারলে, একবার একটু উঠাইয়া তারপরে আবার দিয়ে দাও, পারবা? অল্প একটু, অল্প একটু হাত পা তো পারো নাকি দেখবো।
না নেবো কেন? তুমি নিছো, ওজন থাকবে না তাই কি?
হাত পা তো হাতে থুই একটু দেখি তো পারি নাকি। তুমি হাতটা পাতপা দেবো হাতের উপরে,
কেন হাতে বার দেওয়া লাগবে কেন?
উঠাই দেখাও পারলে।
এই পারবে না নে, পারবে না নে। তা
কিন্তু হাত ছড়াই দিচ্ছে। আমার সোনা একটা দিদা। ঠিক আছে এটা রেখে আসি এখন, রেখে আসি।
হ্যাঁ
হ্যাঁ তুমি তো খাবা না, না নাকি?
খাবো না কেন?
আচ্ছা আচ্ছা খাবে খাবে, আমার দিদা খাবে, আর দিদার আমি খাবো, মারে দেবো না,
দেবো সবাইকে, সবাই খাবো।
সবাই দেবো। ঠিক আছে ঠিক আছে তাহলে রাইখে আছি।
ও বেনারস কাটবা না?
কখন কাটবা, কখন খাবা, কখন খাবা সেইয়া কও।
হ্যাঁ,
আমার দিদার খাওয়ার ইচ্ছা কোন সময়? আমার দিদার যে সময় ইচ্ছা করবে সেই সময় কাটা হবে। আমার দিদা হচ্ছে ঘরের হেড, আমার দিদার যে সময় ইচ্ছা করবে আমি সেই সময় খাবো। আর দিদা কোন সময় খাবা কও না,
কোন সময় খাবি আমি জানি, যেকালে কাটো ওইকাল খাবো।
তুমি কও না কোন সময় কাটবো? পাকিয়ে গেছে একদম,
কাটো কাটবে না তোর মায়।
মিষ্টি হয়েছে, মিষ্টি পাকছে দিদা, পাকছে মিষ্টি একদম চিনি ফেল, কেউ রে দেখাই নাই।
আর আরো কয়টা আছে গাছে?
আরো অনেক কটা আছে।
ওই যে দেখায়
বেনারসে প্রায় রং হইতে আছে
হইতেছে তো হইছে, কবে হইছে? এখন কি হইতেছে? হইছে কবে হইছে?
না, পাকার রং হইয়াইতেছে, ওই যে দেখছো?
এই জায়গাতে একটাই দেখা যাচ্ছে, আরো আছে না?
হুম, ওই দেখো রং প্রায় হইতে।
তার জন্য আমি বলি মায়ের হাতে জাদু আছে।
তোমার মারে তুমি একেবারে এরকম স্বর্গে উঠাইয়ে ধরো।
হ্যাঁ ধরবো তো। মাকে আর দিদাকে স্বর্গে উঠিয়ে না রাখলে কিভাবে হবে? তাহলেই তো হবে, তাই না? এটা তো দরকার। ও দিদা, ও দিদা, তুমি কি ঘুমাও? আমি জানি তুমি ঘুমাও না, তুমি মার যাওয়ার ওয়েট করতেছো, মা কবে যাবে তারপরে তুমি আমার সাথে গন্ডগোল করবে, আমি জানি।
পান্তা ভাত আছে দেখছিতে, দুইজনে সেইয়া খাইও। জল দিয়ে ধুয়ে দিছি বড় এক দেখছিতে।
ও দিদা ঠিক আছে তুমি যাও তাহলে, তারপরে দেখো দিদা কি বলে।
হ্যাঁ ঠিক আছে, ঘুমাচ্ছে তো?
ঘুমায় না দিদা, দিদা এখন অ্যাক্টিং করে। ঠিক আছে তুমি যাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কবা কি যে মা কইছে পান্তা ভাত খাইতে, বুঝছো? খাইয়ে কবা দেখবা তুমি খেপা খেপে, আর তুমি এখন যাইয়া দোসা আর তুমি যা খাবা সেইয়া নিয়ে এসো। হ্যাঁ
কোথায় যাও?
এখন যাচ্ছি ব্যাগ নিয়ে মাছ আনতে।
হ্যাঁ,
মাছ আর তোমার জন্য দোচা।
মাছ।
হ্যাঁ দোসাও নিয়ে আসবো, দোচা
আর তুমি কি খাবা?
পরোটা।
ও, আনো।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি আমি বেরিয়ে পড়ছি। আর অ্যাকচুয়ালি না দিদার জন্য না দোসা ডেলি আনা হয়, এরকম নাকি আজকে ভিডিও বানাচ্ছি আজকে ডেলি আনা হয়। আর দিদাকে একটু এরকম বললি কি পান্তা ভাত এইসব কিছু, কিন্তু আসলে কি দিদার যেটা ইচ্ছা সেটাই দিদা খায়, আর দিদার যেটা পছন্দ সেটাই দিদাকে এনে দেওয়া হয়। তো একটু ভিজে ভিজে হয়ে গেছে হেলমেটটা, তো দিয়ে আসছি। মাও দাঁড়িয়ে আছে রাস্তায়। আমাদের প্রথমে যেতে হবে, একটু মাছ নেবো, তারপরে রাস্তাটা নিয়ে আসবো ঘরে। হেলমেটটা খুব পুরানো হয়েছে, তাই এটা পড়ে যায় অটোমেটিক। এটা এই যে এটা অটোমেটিক পড়ে যাচ্ছে। চলো তাহলে গিয়ে আসি। এই যে আমি মার হেলমেটটা নিয়ে নিয়েছি, মার হেলমেটে বাস এখন চলো let's go. মা ভাত রান্না করে ঘরে, আর দিদা বলে কি মা ইচ্ছা করে ভাত রান্না করেছে যাতে দিদা দোসা না খেতে পারে, নাস্তা না খেতে পারে। তো তার জন্য মাও বলে ঠিক আছে তাহলে দিদার যত এতই ইচ্ছা দোসা খাবার, তাহলে আমি ভাত খালি খালি রান্না করি, রান্না করে কোনো লাভও হয় না, আর দিদার ভালোও লাগে না, দোসাই ভালো লাগে। তো ভাত রান্না করো বা মাছ রান্না করো যাই করো, ওই দোসাটা নরম থাকে না, তো দিদার খুব পছন্দ। তো যাই হোক চলো মা যাই তাহলে। আমরা এখন মাছ বাজারে যাবো প্রথমে। তো মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে যারা জঙ্গলের ঘর, এটা এই দেখুন নতুন হয়ে গেছে ফুল কমপ্লিট। চলো এখন যাচ্ছি, মা পিছনে বসে আছে। রাস্তাটা খুব ক্রিটিক্যাল না, একটু খারাপও আছে রাস্তাটা। আমাদের মাছ বাজার খুবই পাশে, একদম মানে এক মিনিট হাঁটলেও চলে আসা যাবে, একদম পাশে। চলো যাই বৃষ্টির মধ্যে একটু ভিতরে, let's go. কি মাছ এগুলো? বাহ অনেক মাছ তো। কি এতগুলো কি শিঙি মাছ? আর এই যে হচ্ছে মাগুর মাছ, অনেক মাছ, ভরা মাছ একেবারে। এই যে সব জায়গায় মাগুর মাছ শিঙি মাছ ভরা, কি মাছ জানি না। এই যে শাপলা পাতা মাছ না, সাদা সাদা। খুব জোরে বৃষ্টি নেমে গেছে, এখন যাবো কিভাবে, ফেসে গেছি। এখানে না কারই নিয়ে আসা লাগে এই বৃষ্টির সময়। এই যে মা নিয়েছে।
ভালো আছে মাছ নিতে কাঁকড়া।
চলো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এগুলো নিচ্ছি আজকে। কাঁকড়া দিদার পছন্দ কাঁকড়া। বন্ধুরা আমাদের কাঁকড়া কেনা হয়ে গেছে, কিন্তু না মা আরো কিছু মাছ কিনছে, তো সেই ফাঁকে আমি যাই আর দিদার জন্য দোসা আর আমার জন্য পরোটা নিয়ে আসি। চলো গাড়ি এখানে পার্ক করে, এই যে দিদির দোকান, এই দোকান থেকে না দোসা নিলে দিদা ভালো খায়, অন্য দোকান থেকে নিলে না দিদা খেতে পারে না, হয়তো লবণ পোড়া থাকে বেশি বা ঝাল বেশি থাকে। তো চলো যাই। Thank you. তো ফাইনালি পেয়ে গেছি। আর দেখুন দিদার জন্য কিন্তু স্পেশালি অনেক বেশি দেয়, আর আমিও খাই এখান থেকে, তো একটার মধ্যে দুটা হয়ে যায়। নারকেলের চাটনি না, সেটা আমি আর দিদা আধা আধা করে খাই। তো চলো।
এই যে তোমার জন্য একটা লাল ভেটকি মাছ নিয়েছি, ছোটটা।
লাল ভেটকি মাছ আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা।
ঠিক আছে তাহলে চলো তাহলে। তার এই যে আমি নাস্তাও নিয়ে চলে আসছি মা, এই ফাঁকে তুমি মাছ কিনতে কিনতে, এখন আমি আর দিদা গিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ।
দিদা ভাবে কি দিদা নাকি পান্তা ভাত খাই নাকি? না বন্ধুরা, আমরা পান্তা ভাত খাই না, আমরা দোসাই খাই। তো দিদাকে ওরকম বলতে হয়, একটু ফাটকি দেই বাস, আর কিছু না। এটা না পুরো ছোট হয়ে গেছে না, লাগতে চায় না। মাছ বাজার পাশে। লা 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 লা।
তোরা তো দেরি হয়েছে কেন দাদা?
মাছ কাঁকড়া।
এই দেখি কাঁকড়া,
ওয়াই
কাঁকড়া তো তুমি খাও না।
আমি কইছি দিদা খাবে না।
আরে দিতে তো খায়, তুই তো খাস না।
ও ও ঠিক আছে, ঠিক আছে।
তুমি খাবা কি হবে খাইলে?
হ্যাঁ কিচ্ছু না, কিচ্ছু হবে না, কি হবে?
হ্যাঁ বসো।
হ্যাঁ
এত দেরি হয়েছে কেন দাদা?
ওই দোচা আনতে গেছি, পরোটা আনতে গেছি, মাছ, তারপরে আবার কাঁকড়া, দেরি হয়ে গেছে। তোমার জন্য আবার ভালো কাঁকড়া না আনলে হবে না, ভালো কাঁকড়া আনতে হবে।
আমি তো ওটা কইছি, বলে ভালো কাঁকড়া আনতে হবে।
ঠিক আছে, এবার এবার দিয়ে মারে কব দিদা খারাপ কাঁকড়া আনতে কইছে।
খারাপটা খারাপটা আনবে কি? খারাপটা কি ওটাই বাজারে হয়?
হ্যাঁ খারাপ ভালো দুটোটা ওঠে, খারাপ আর ভালো দুটোটা ওঠে।
হ্যাঁ খারাপটা আনবা কেন?
চলো খাই।
এই তো আমি তো বলছি তুমি আর বসো, আনো
সোনা একটা দিদা, সোনা সোনা
আনো আনো, দরজা দিয়ে হো নাই দেখি।
সোনা সোনা।
এই যে পড়ছে কি ওই ব্যাগেরটা?
কি অবস্থা, পুরা বরফ হয়ে গেছে।
তোর ভাই কাঁকড়া খাইতে তো না, আর ও তো খায়।
ও
তোর দাদু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া খাইতে পারতো না,
না কাঁকড়া চিংড়ি খাইতো না।
Allergy allergy.
হয় হয় হয়। তা তোর তো আর হ্যাঁ হয় না, তা তুই খাও না খান,
না আমার ভাল লাগে না।
ভালো লাগে না।
না
তা তুমি কি আনছো?
পরোটা।
না মাছের মধ্যে আনছো কিছু? মাছ মাছ আনছো?
হ্যাঁ মাছও আনছে। হ্যাঁ
কি মাছ আনছো?
কি মাছ জানি আনছে কইছে একটু আগে, মা ভুলে গেছি।
মনে নাই।
না
এই বয়সে যদি মনে না থাকে তাই মনে থাকবে খাবে। বুড়োই তো, বুড়ো তারাও নাই।
না
তাই নেই আন থাকবান ডান বইয়ারা বেলা হচ্ছে কত নি ছাতা
না
আর দুই আইসি কোন সময় আট হোক ইয়েও গেছে।
ও ঠিক আছে, এটা মনে হচ্ছে তোমার, এটা আমার।
দাদা ওই তো একটু খাইয়ে ল।
হ্যাঁ
এই যে আমার দিছ নাকি? এই যে বেশি দেখি
না ওইটাই কম।
না,
খোলো
এটাই বেশি, ওই যে কম।
আগে, খোলো তারপরে
ওই দেখলে তো কম যায় না, চালাকি করস না।
খোলো তো আগে,
এইটা তোমার।
আগে খোলো তারপরে দেখা যাবে কার। এই যে দোচা, দোচা, এই যে
কতগুলো আনছো?
দুইটা খালি
দুধ দেয় না?
দুধ দেয়, কিন্তু কালকে খালি দেয় না, আজকে দেবে।
দে, কি দিবি বাড়িতে? পয়সা দাও না দুধ দাদা রে।
কিসের <laughs> দেই, তুমি জিজ্ঞেস করবা দেই আমি খাও।
কতগুলো দাও?
চলো দুজনে একদম বড়িয়া ভাবে বরাবর হয়ে গেছে।
দুধ খাবা, তোমার শরীর কাবু হয়ে গেছে দেখছো বা?
পরে পরে
কি পরে?
দুধ খাবো
না পরে না, আজকেই খাবা।
না, পরে খাবো।
না তুমি দুধ না খেলে আমিও খাবো না। তুমি কাবু হয়ে গেছো।
সে তো কাবু তো হয়েছি, তাও পরে খাবো। হ্যাঁ
না ভাই আজকে খাবা দাদা।
না দিদা, ওরম কইরো না দিদা,
হয় তুই আমার কথা একটু শোনস না? না
তুমি আমার সোনাটা দিদা না দিদা।
তা তুমি আমার কথা শোনো না।
চটবো।
হয় দুধ খাবা ভাই, কাবু হয়ে গেছো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ খাবা?
হ্যাঁ হ্যাঁ
হয় আমার ডাই খাবা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
নে খাও খাও।
হ্যাঁ।
খারাপ জিনিস না, দুধ তো খারাপ না। তাই পান্তা ভাত খাও, খাই খাই নাই কবে না নাইয়া।
কোক কই দেবো খাই নাই।
হ্যাঁ,
আমরা সত্যি কথা কব এবার দিয়া, আমরা এখন এবার দিয়ে সত্যি কথা সত্যিবাদী হবো। আমরা কব খাই নাই, আমরা পান্তা ভাত খাই না, কই দেবা? আমি তোমার দলে আছি।
আমি করতাম না কিচ্ছু,
আরে কই দিও, কিছু হবে না।
আমি কিছু করতাম না,
বুকে বাহুবল রাখো, সাহস রাখো।
আমি করতাম না, তুমি কইও দেখাও।
আমার দিদা কি জয়।
ফোন তো কইছি কি, আমি কিছু করতাম না, তুমি যা কাও করো।
হাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি কই দেবো।
আর এগারোটা বাজবে কোন কাল কবি স্নান করবো আমি।
হ্যাঁ
এখন কয়টা?
এগারোটা বাজে নাই, দেরি আছে।